আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন লেগেছে আপনাদের? দীর্ঘ এক ঘন্টা আমার বন্ধু প্লাস আমার প্রিয় ভাই বাংলাদেশের প্রখ্যাত তরুণ ওয়াইজ মাওলানা জুবায়ের আহমদ তাশরিফ সাহেব, কেমন লেগেছে আপনাদের মন থেকে বলেন তো? যখন আমরা বসেছিলাম দেখেছিলাম যে মানুষজন পেছনে খালি ছিল, আলহামদুলিল্লাহ বয়ান শেষ হতে হতে আমরা বসতে বসতে আলহামদুলিল্লাহ পুরোটা ভরে গিয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমি ইনশাল্লাহ তিলাওয়াত করব। প্রথমে একটু হদর তিলাওয়াত করব, এরপরে একটু কেরাত তিলাওয়াত করব, এরপরে সঙ্গীত গিয়ে শেষ করে দেব। আমার প্রিয় ভাই আবার গজল গাইবে ইনশাল্লাহ। প্রিয় তাশরিফ ভাই, আসলে তাশরিফ ভাই বয়ান করে চমৎকার বয়ান এবং সঙ্গীত গায় চমৎকার, কেরাত তো আছেই। একের মধ্যে যেই মানুষটার মধ্যে আল্লাহ এত কিছু দিয়েছেন, ভাষায় প্রকাশ করতে পারি না যে একটা মানুষের মধ্যে আল্লাহ এত এত গুণ কিভাবে দেয়। আমি মাঝে মাঝে চেষ্টা করি কোরআনের তাফসির যেন করতে পারি। তো মাঝে মাঝে যখন তাশরিফ ভাইকে দেখি তখন আমি একটু ইন্সপায়ার হই যে আমিও কবে কোরআন থেকে তাফসির করতে পারবো। সকলে দোয়া করবেন আল্লাহ যেন আমাকেও কোরআনের তাফসির করার তৌফিক দান করেন।
আমিন, আমিন।
চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের সুন্দর সমাজ কায়েম করার জন্য, আদর্শ সমাজ প্রতিষ্ঠার জন্য, কোরআন সুন্নাহ নিয়ম নীতি ব্যক্তি থেকে রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করতেছেন, আন্দোলন করতেছেন, মেহনত করতেছেন, দাওয়াত দিচ্ছেন। আপনাদেরকে আমি দাওয়াত জানাই, আসুন হে আমার প্রিয় ভাইরা, হে যুবক ভাইরা, হে তরুণ ভাইরা, আপনারা আসুন, আমরা ইসলামের পক্ষে থাকি, আমরা ইসলামের বিপক্ষে যাব না। সুতরাং আমরা জান্নাতে যেতে চাই, আমরা পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যেতে চাই। কে কে যেতে চাই? আল্লাহ পাক সবাই কবুল করে, সবাই বলে আমিন। আপনারা জানেন আমরা ইসলামের রাজনীতি করি, কোরআন সুন্নাহ নিয়ম নীতি বাস্তবায়ন করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। এই রাজনীতিকে ব্যবসা বাণিজ্য করার জন্য নয়, রাজনীতি করে কোটি কোটি টাকার মালিক হয়ে দেশের মানচিত্রের বাইরে বিদেশে পাচার করার জন্য নয়, আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার জন্য নয়। রাজনীতি করা হয় ইবাদত স্বরূপ। আমাদেরকে এই সত্য দিন প্রতিষ্ঠার জন্য, অন্যায়ের প্রতিবাদ করার জন্য শ্রেষ্ঠত্বের লকব দিয়ে মহান রব্বুল আলামিন পাঠিয়েছে, কথা ঠিক কিনা? যদি আমরা সত্য প্রতিষ্ঠা করতে চাই, সত্য দিন হচ্ছে ইসলাম। এই ইসলামকে প্রতিষ্ঠার জন্য মুসলমানদেরকে চেষ্টা করতে হবে, তরুণদের চেষ্টা করতে হবে, যুবকদের চেষ্টা করতে হবে, সর্বোপরি মা বোনদেরকে চেষ্টা করতে হবে, কথা ঠিক কিনা ভাই আমার? এই ইসলামকে প্রতিষ্ঠার জন্য, রসুলের আদর্শ সমাজে প্রতিষ্ঠা।
জন্য কারা কারা রাজি আছে? আল্লাহ পাক কবুল করুন, সবাই বলে আমিন। আমরা রসুলের আদর্শ দিয়ে সমাজ বিনির্মাণ করব, রসুলের আদর্শ দিয়ে সমাজ মেরামত করব, রসুলের আদর্শ দিয়ে রাষ্ট্র মেরামত করব। আপনারা জানেন আমাদের বাংলাদেশের 54 বছর বয়স। এই 54 বছরে এক এক দল, এক এক ব্যক্তি, এক এক পরিবার বিভিন্ন তন্ত্র নিয়ে, মন্ত্র নিয়ে, আদর্শ নিয়ে সমাজ সুন্দর করার জন্য, সুখী সমৃদ্ধ কল্যাণকর রাষ্ট্র উপহার দেওয়ার জন্য বহু চেষ্টা করছে, মেহনত করেছেন, পারছে পারে নাই। চোর সৃষ্টি হয়েছে, মাদক কারবারি সৃষ্টি হয়েছে, দুর্নীতিবাজ সৃষ্টি হয়েছে। বাংলাদেশ থেকে 30 লক্ষ কোটি টাকা দেশের বাইরে পাচার করছে। সেজন্য আমরা বলতে চাই, চোর দিয়ে চোর দূর হবে না, মাদক কারবারি দিয়ে মাদক দূর হবে না, চাঁদাবাজ দিয়ে চাঁদাবাজ দূর হবে না, দুর্নীতিবাজ দিয়ে দুর্নীতি দূর হবে না। কথা ঠিক কিনা? প্রয়োজন আল্লাহ আল্লাহ খোদা বলে নেতৃত্ব, প্রয়োজন নবীর আদর্শ, কথা ঠিক কিনা ভাই আমার? এই জন্য আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে সকল মানুষের অধিকারের বাংলা, কথা ঠিক কিনা ভাই? আগামীর বাংলা হবে ওলামায়ে কেরামের বাংলা। এই জন্য নির্ভেজাল নিষ্কণ্টক জনগণের মানুষের নৈতিক অধিকার, মৌলিক অধিকার, মানবিক অধিকার এবং মুক্তিযুদ্ধের চেতনা, সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠার বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। সর্বোপরি সকল পর্যায়ে আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ দেখতে চাই। সামাজিক অনেক দায়িত্ব আছে আমাদের। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, ইসলামিক অনেক আলোচনা করি। সমাজ ব্যবস্থা আর দেখা গেছে অন্য লোকেরা চুরি করে নিয়ে যাচ্ছে। এই জন্য সমাজ ব্যবস্থা যদি ঠিক হয়ে যায়, আপনার পরিবার ঠিক থাকবে, রাষ্ট্র ঠিক থাকবে, আপনার সমাজের যেন মাদক ঢুকতে না পারে। দেখবেন যে পরিবারে মাদক ঢুকেছে সে পরিবার শেষ হয়ে গেছে। সেই পরিবারে আলো মস্তিষ্ক হয়, সে পরিবার তাহাজ্জুদ গুজার থাকে, তাও টেনশনের শেষ নেই। কথা ঠিক কিনা ভাই আমার? এই জন্য বলতে চাই, সুখী সমৃদ্ধ কল্যাণকর রাষ্ট্র দেখতে চাই, ইসলামের বাংলা দেখতে চাই, সাম্য মানবিক সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, সকল পর্যায়ে ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই। এই জন্য আমরা মা বোনদের সহযোগিতা চাই, তরুণ ভাইদের সহযোগিতা চাই, যুবক ভাইদের সহযোগিতা চাই, সর্বোপরি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানবতার আমরা সহযোগিতা চাই ইনশাল্লাহ। এই জন্য আগামীতে হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, আল্লামা মামুনুল হক সহ বাংলাদেশের হক্কানি ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, ইসলামকে বিজয় আদর্শ হিসেবে প্রতিষ্ঠার জন্য হাত পাখার পক্ষে, আপনাদের পক্ষে, কল্যাণের পক্ষে কার আসবে সারা জীবন নিয়ে চলো ভাই আমার, কে কে সাড়া দেবেন?
আল্লাহ সবাই কবুল করবে, আমিন। এই কাজে সবাই শরীক হতে পারবে না, কারণ ইসলামী শরীয়তের রাস্তা জান্নাতে যাবে। আর এর বাইরে যত তন্ত্র মন্ত্র থাকবে সেগুলোর গন্তব্য কোথায়? জাহান্নামে। আমি আপনাদেরকে বলতে চাই, আমি আমার নিয়তের কথা বলি, আমি কাল কিয়ামতের ময়দানে ওলামায়ে কেরামের সাথে নবীর সাথে উঠতে চাই। আপনারা চান তো? কারণ ওলামায়ে কেরামের জবান থেকে আমরা জানি এবং শুনেছি, সেটা বিশ্বাস করি, এই জন্য মানার চেষ্টা করতে হবে। দুনিয়াতে যাকে যে আমির মানবে, দুনিয়াতে যে যার দল করবে, যাকে মহব্বত করবে, যাকে অনুগত হবে, কাল কিয়ামতের ময়দানে তার সাথে তার কি হবে? জায়গা হবে, কথা ঠিক কিনা ভাই আমার? এই জন্য যদি আমরা আমাদের নেতাকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথা ঠিক কিনা ভাই আমার? আমাদের নেতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নেতা ওলামায়ে কেরাম, আমরা কাল কিয়ামতের ময়দানে ওলামায়ে কেরামের কাতারে উঠতে চাই, নবীর কাতারে উঠতে চাই। কে কে আমরা? আল্লাহ পাক কবুল করুক। আর এখন যদি আমরা ওলামায়ে কেরামকে নেতা না মেনে যদি আমরা ওই Abraham Lincoln, Mao Zedong, Karl Marx, Lenin, Socrates, অ্যারিস্টটলের যাদের নীতি আদর্শ বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের দালালি করবে, যারা রাজনীতি করবে, ওই সমস্ত নেতা যদি আমরা রাজনীতি করি, অনুগত থাকি, তাদেরকে ভালোবাসি, তাদের দলে থাকি, তার কিয়ামতের ময়দানে তাদের সাথে উঠতে হবে, কথা ঠিক কিনা ভাই আমার? এই জন্য আমরা আমাদের নিজের বিবেককে বিক্রি করবো না, আমাদের মাথাকে বিক্রি করবো না। যদি মাথা বিক্রি করতে হয় ইসলামের কাছে করবো, যদি মাথা বিক্রি করতে হয় রসুলের আদর্শের কাছে করবো, যদি মাথা বিক্রি করতে হয় ওলামায়ে কেরামের কাছে করবো, কথা ঠিক কিনা ভাই আমার? আপনারা জানেন, একটা মানুষ যদি নষ্ট হয়ে যায়, মাদক সেবী হয়ে যায়, গুন্ডা হয়ে যায়, ডাকাত হয়ে যায়, তখন আমরা কি করি? হুজুরের কাছে নিয়ে যাই, হুজুর আমার ছেলে পথভ্রষ্ট হয়ে গেছে, আমার ছেলে পরিবারের কথা শুনে না, আমার ছেলে নানা অপকর্মে জড়িত, আপনি দোয়া করে দেন। হুজুর কি করেন? কোরআন সুন্নাহর আদর্শ দিয়ে আপনার পচা গন্ডা নষ্ট ছেলেকে সোনার মানুষের পরিণত কথা ঠিক কিনা আমার? অনুরূপ ভাবে সমাজ যদি আমরা সংস্কার করতে চাই, অসুস্থ গুণধরা সমাজ যদি মেরামত করতে চাই, তাহলে আবু রায়হানের মতো আমাদের কি লাগবে? নেতা লাগবে। কথা ঠিক কিনা ভাই আমার? ওলামায়ে কেরামের নেতা লাগবে। ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহ দিয়ে এই অসুস্থ সমাজকে সুস্থ করে তোলার কথা ঠিক কিনা ভাই আমার? তাই আমরা বলতে চাই, পীর সাহেব হুজুর চরমোনাই শুধু বাংলাদেশের সম্পদ নয়, গোটা পৃথিবীর সম্পদ। যেখানে বাতিল আছে সেখানে হুঙ্কার আছে। আগামীতে এই সমাজ, এই বাংলাদেশ আমরা সুস্থ করব, মেরামত করবো। ওলামায়ে কেরামের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে আপনাদের খাদেম হয়ে কাজ করবো ইনশাআল্লাহ। এই জন্য দোয়া করবেন, আমরা ইনশাআল্লাহ যেন আপনাদের পাশে থাকতে পারি, দ্বীন ইসলাম প্রতিষ্ঠার জন্য যেন মৃত্যু পর্যন্ত থাকতে পারি। এজন্য আমরা কিয়ামত মৃত্যু পর্যন্ত আমরা ওলামায়ে কেরামের দলে থাকবো, রসুলের দলে থাকবো, ইনসাফ প্রতিষ্ঠার দলে থাকবো। আমরা বাতিল শক্তির পক্ষে থাকবো না। ইসলামের বাইরে যত আইন আছে সমস্ত আইন কি কুফরি আইন। 2024 সালে শুধু কিয়ামত পর্যন্ত 500 বছর পরে যদি কোনো আইন কেউ তন্ত্র মন্ত্র বের করে সেটাও কি হবে? কুফরি। 1000 বছর পর আসলে কুফরি হবে। এই জন্য আমরা কুফরি শক্তির বিরুদ্ধে ইসলামী আইন প্রতিষ্ঠার জন্য এবার আমরা আমাদের বিবেককে বিসর্জন দেবো না ইনশাআল্লাহ। 54 বছর ইতিহাস আমরা জানি, দেখছি, পরীক্ষা করছি, এবার পরীক্ষা করবো রসুলের আদর্শ দিয়ে, ইসলাম দিয়ে। কথা ঠিক কিনা আমার? এ তরুণ ভাইরা, এ যুবক ভাইরা, তরুণ শক্তি, যুব শক্তি, ছাত্র শক্তি পারে না এমন করে কাজ কথা ঠিক কিনা ভাইরা আমার? তার উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশ নয়, সারা পৃথিবী দেখেছে দুর্নীতি, দুঃশাসন, অন্যায়, অবিচার কিভাবে বাংলাদেশকে বিতাড়িত করতে হয়, কথা ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য তরুণ ভাইদের প্রতি এক উদ্যত আহ্বান জানাবো, ছাত্র যুবক ভাইদের উদ্যত আহ্বান জানাবো, আগামীতে আপনারা ইনশাল্লাহ রসুলের আদর্শ দিয়ে ইসলামকে প্রতিষ্ঠার জন্য, সুখী সমৃদ্ধ সত্যিকারী কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। আবার এই তরুণরা চেষ্টা করবেন ইনশাল্লাহ। কে কে চেষ্টা করবো? আল্লাহ পাক আমাদের কবুল করুন, আমিন। আমাদের অনেক সময় কি হয় আমরা ভুলে যাই, নানান ধরনের মুখরোচক বক্তব্য শুনে অনেক সময় ভয় দেখিয়ে নেতাদের বিভিন্ন প্রস্তাবের মাধ্যমে, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আমাদেরকে ছিনতাই করতে চায়। আমরা কি করবো না, বলবো না, কথা ঠিক কিনা? আজকে যে আমরা নিয়ত করলাম, আল্লাহ তাআলার কাছে ওয়াদা করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত কবুল করবেন, আমিন। এবং আমরা সকলে পরিপূর্ণ মুসলমান হয়ে জান্নাতের নাগরিক হয়ে ওলামাকে যাতে দুনিয়া থেকে বিদায় হতে পারে, আমরা সকলে কি চাইবেন ইনশাআল্লাহ। পরিশেষে কবরবাসীদের আমরা দোয়া করবো, যাদের আত্মীয় স্বজন নিকটস্থ এই সারাটি রাত মাটির নিচে শুয়ে আছে মানুষ, দুইটা উপরে একটা নিচে। এই জন্য ইনশাল্লাহ আমরা এই কবরস্থানের জন্য আমরা আমাদের সাধ্য মতো সহযোগিতা করবো ইনশাল্লাহ, যাতে আমি আপনাদের সাথে আমরণ থাকতে পারি এবং আপনাদের হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের মতো ভালো মানুষের সাথে যাতে কি থাকতে পারি। এই জন্য আন্তরিক ভালোবাসা দেবেন, দোয়া দেবেন। সকলকেই আমি ধন্যবাদ জানাই, কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আজকের অনুষ্ঠানে ওলামায়ে কেরামের মাফ চাই আল্লাহর আছে। কথা লম্বা হয়ে গেছে, ওলামায়ে কেরামের বসায় রেখে একটি কথা বলাও ঠিক না। এরপরেও কর্তৃপক্ষ দাওয়াত দিছে, সুযোগ দিছে, আমি অতিরিক্ত অনেক কথা বলে ফেলেছি। আল্লাহর রাস্তায় মাফ চাই এবং ওলামায়ে কেরামের মাফ চাই। আসসালামু আলাইকুম।